আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. So আজকে থেকে স্টার্ট হলো আমাদের first ever couple trip to Cox's Bazar. Honestly বলতে গেলে এখন পর্যন্ত আমার বিশ্বাস হচ্ছে না যে ফাইনালি আমরা দুইজন ঘুরতে চলে আসছি, তাও আবার একা। রাত্রে বাসে উঠে রাস্তা ধরে ফাইনালি আমরা চলে আসছি Cox's Bazar. আলহামদুলিল্লাহ একটা নতুন এক্সপিরিয়েন্স, আর এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। Cox's Bazar এসে বাস থেকে নেমে আমরা সোজা আগে চলে গেছি হচ্ছে আমাদের হোটেলে। আমরা অনেকগুলো হোটেল দেখছি, তার মধ্যে হচ্ছে একটা হোটেলে আমরা মানে রুম আপাতত আজকের জন্য খালি পেয়েছি, সেটা হচ্ছে মিডিয়া ইন্টারন্যাশনাল, যেটা রুম ভাড়া আমাদের পড়ছে হচ্ছে ৩,৫০০ টাকা। তখন মানে সেরকম কোনো মানে ভিড়ভাট্টা ছিল না, তাও কেন জানি হোটেলের প্রাইসেসগুলো অনেক বেশি ছিল। বাট যাই হোক, আলহামদুলিল্লাহ হোটেলে তো উঠে গেছি, because কোনো হোটেলে আমরা খালি পাইতেছিলাম না, ফাইনালি একটা পাইছি। এখন একটু রেস্ট টেস্ট নিয়ে দেন বের হয়ে গেছি হচ্ছে ব্রেকফাস্ট করার জন্য। যেহেতু সকালে এসে নামছি বাস থেকে, ব্রেকফাস্ট করার সুযোগ পাইনি, তো আমরা ব্রেকফাস্ট করার জন্য গেছিলাম হচ্ছে পৌশিতে। এটা Cox's Bazar এর অনেক ভালো একটা রেস্টুরেন্ট। আর আমাদের অনেক বেশি মানে কেনই জানি আমরা ঘুরতে বাইরে কোথাও গেলে আমাদের বাংলা খাবার অনেক বেশি ক্রেভিংস হয়, আমরা অন্য কোনো কিছু খেতে পাই না বা খেতে মনও চায় না। তো আমরা পৌশিতে গেছিলাম অ্যান্ড সেখানে যে আমরা অর্ডার করছিলাম হচ্ছে ওদের প্যাকেজ ছিল ভর্তা ভাজি অ্যান্ড হচ্ছে মাছ আর হচ্ছে কালাভুনা, যেটা খেতে খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আমরা সচরাচর দুইজন মানে এইভাবে এত দূরে কখনো ঘুরতে যাইনি বিয়ের পরে, এই প্রথম দুইজন আসছি। আস্তে আস্তে দুইজনের ভিতরে এই জিনিসটা খুব মানে খারাপ লাগতেছিল যে একা যাচ্ছি, দুইজনে দুইজনের কোম্পানি ভালো লাগবে নাকি না। রিলেশনে থাকতে অনেক ঘুরছি, কিন্তু এরকম এত দূরে বা বিয়ের পরও অনেক ঘুরছি, কিন্তু দুইজন এইভাবে একা ঘোরাটা এটা হচ্ছে আমাদের ফার্স্ট টাইম। তো দুইজন অনেক বেশি টেনশনে ছিলাম যে কেমন লাগবে বা দুইজনে দুইজনের কোম্পানি একা কেমন লাগবে, কেউ নাই, আমরা কি এনজয় করতে পারবো না কিনা। বাট এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো লাগছে, দুইজন একসাথে ব্রেকফাস্ট করলাম। এখন আসি খাবারের কথায়। আলহামদুলিল্লাহ খাবার ভালো ছিল। আর আমরা হচ্ছে ওদের দুইটা প্যাকেজ নিছিলাম, একটা হচ্ছে মাছের ছিল আর একটা হচ্ছে বিফের ছিল। বিফের যেটা ছিল ওটা হচ্ছে 410 টাকা ছিল। আর আমি যেটা খাইছি মানে রুই মাছের, সেটা ছিল হচ্ছে 360 টাকা। মাছের পিসটা অনেক বড়, তোমরা মাছটা দেখলে মানে বুঝতে পারবে যে মাছটা কত বড় ছিল। আর খাবার আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। দুটোটা প্যাকেজই সেমই ছিল, ভর্তা ভাজি ডাল অ্যান্ড চাটনি আর আচার ছিল। শুধু একটা জিনিসই ডিফারেন্স ছিল, সেটা হচ্ছে আমারটা ছিল হচ্ছে মাছের আর ওটা ছিল হচ্ছে বিফের। অ্যান্ড আলহামদুলিল্লাহ খাবার ভালো ছিল, বাস এই একটা জিনিসই একদম মজা ছিল না। হ্যাঁ, আমার ফেস দেখে তোমরা বুঝতে পারবা যে আমি মানে খেয়ে খুব মজা পেয়েছি, বাট অনেস্টলি এটা একটুও মজা না। তোমরা কখনো যদি পৌঁছতে যাও এই ফালুদাটা প্লিজ অ্যাভয়েড করো, because এটা একটুও মজা না। মানে আমি প্রথমে যখন মুখে দিয়েছিলাম আমার মনে হয়েছিল যে না ভালো, বাট সেকেন্ড বাইটের পর আমি বুঝতে পারছি যে না, আমি ফেক স্মাইল করতেছিলাম, এটা একদমই ভালো না।
তো এখন যাব হচ্ছে বাইরে, because আমরা আসার পরে একবার বের হয়ে শুধু ব্রেকফাস্ট করে আবার রুমে এসে ঘুমাই গেছিলাম। যেহেতু কালকে সারা রাত গাড়িতে ঘুমাইতে পারিনি ভালোভাবে, তো ঘুমটা দরকার ছিল। তো মাত্র ঘুমের থেকে উঠে ফ্রেশ ট্রেশ হইলাম। ফান ফ্রেশ হইতেছে, হইলে আমরা বের হবো, দেখি আশেপাশে কোনো জায়গায় ঘুরবো, দেন হচ্ছে ব্রেকফাস্ট করবো, সরি লাঞ্চ করবো। লাঞ্চ করিনি এখনও, because ব্রেকফাস্টে অনেক লেট করে করছিলাম, তাই ভাবছি যে লাঞ্চটা একটু লেট করেই করি। এখন আশেপাশে একটু ঘুরতে যাব, তো দেখি কোথায় যাওয়া যায়। তো হোটেল থেকে বের হয়ে ভাবলাম যে দুইজন ছোট্ট একটা কফি ডেটে যাওয়া যাক, যেহেতু আমাদের হোটেলের সামনেই খুব কিউট একটা রেস্টুরেন্ট ছিল যেটার নাম ছিল হচ্ছে সুইটি পাই। ওইখানে আমরা দুইজন গেলাম। ভাবলাম যে এরকম ছোট্ট একটা ডেট আমাদের দুইজনের জন্য খুবই দরকার। এটা ছিল সে মানে ওই ক্যাফেটার মেনু, যেখানে অনেক রকমের ক্যাফে ছিল, তো মানে কফি ছিল, বাট পরে ভাবলাম যে কফি না খাই পেস্ট্রি খাই, একটু সুইট কিছু হলে ভালো হয়। তো আমরা হচ্ছে দুইজন দুইটা পেস্ট্রি নিছি, আমি একটা ব্রাউনি আর হচ্ছে ফান একটা পেস্ট্রি নিছে, সেটা খেলাম। একা একা বসে অনেক কথা বললাম দুইজন দুইজনের সাথে। আমাদের সচরাচর এরকম মি টাইমটা খুবই কম হয়। আমরা মানে দুইজনই খুব ফ্যামিলি ফ্রেন্ডলি, মানে আমরা ফ্যামিলিতে নিয়ে থাকতে খুবই ভালোবাসি, আর আমাদের এরকম একসাথে সময় কাটানোটা খুবই কম হয়। আমরা যখনই কোথাও যাই দুইজন একসাথে যাইই না বললে, মানে খুব কম, যেভাবে একটু বাসা থেকে বেরোলাম রিক্সাতে ঘুরে আসলাম। আমরা যখনই কোথাও যাই আমাদের সাথে কেউ না কেউ থাকেই। ম্যাক্সিমাম টাইম আমার ফুল ফ্যামিলি, মানে সিফাতের ফুল ফ্যামিলিটাই আমাদের সাথে থাকে, আমি, পাপা। আর অনেস্টলি বলতে গেলে আমরা ওইটাও খুবই এনজয় করি। আমরা একা দুজন গেলে আমাদের এভাবেও ভালো লাগে না বেশি একটা, because আমরা খুব চঞ্চল। আমাদের কথাবার্তা মানে চিল্লাফাল্লা, দুষ্টুমি মজা করাটা খুবই মানে এটা হচ্ছে আমরা এছাড়া আমরা একদম থাকতে পারি না দুইজনের একজনও। তো আমাদের ফ্যামিলি বেশি মানুষের মধ্যে থাকতে আর কি ভালো লাগে আমাদের দুজনেরই। বাট এই প্রথম হচ্ছে যে আমরা দুইজন একা আসছি। এটা ওর মধ্যে কতটুকু কাজ করতেছিল আমি জানি না, বাট আমার মধ্যে অনেক কাজ করতেছিল যে আমার সাথে আসছে ওর ভালো লাগবে নাকি না। আমার থেকে বেশি হচ্ছে ফারহান ফ্যামিলি ফ্রেন্ডলি, ওর ফ্যামিলিকে ছাড়া মানে ওর একা কোথাও ভালো লাগে না। ওর মানে চারপাশে সবসময় মানুষ লাগবে যে ওর সাথে কথা বলবে, ওর সাথে আড্ডা দিবে, দুষ্টামি ফাইজলামি করবে। ও হচ্ছে এরকম পার্সন। আর আমি এটাই ভয় পেতেছিলাম যে আমার সাথে আসছে ওর ভালো লাগবে নাকি না। যদিও আমি ওর ওয়াইফ, বাট তাও আমার ভিতরে একটু ডাউট লাগতেছিল যে যদি আমার কোম্পানি ওর ভালো না লাগে বা আমার সাথে ওর ঘুরতে ভালো না লাগে, বলবে না হয়তো বা আমাকে, বাট আমি খুব ভয় পাইতেছিলাম যে না ওর ভালো লাগবে নাকি। সেজন্য সবসময় চেষ্টা করতেছিলাম যে না আমি বেশি বেশি কথা বলি, ওকে কথার মধ্যে রাখি, কারণ ও কথা বলতে খুব ভালোবাসে।
তো আমরা হচ্ছে এখন রিক্সা নিয়ে নিছি হিমছড়ি পর্যন্ত যাওয়ার জন্য। ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে 400 টাকা।
আমরা হিমছড়ি যাবো,
ওখান থেকে যাওয়ার পথে কিছু হোটেল হোটেল দেখবি, একটু ঘুরে
হোটেল তো এখানে আছে মামা।
তো ক্যাফে থেকে বের হয়ে আমরা হচ্ছে একটা অটো নিয়ে নিছি 400 টাকার মধ্যে আপ ডাউনে। আমরা হচ্ছে হিমছড়ি যাব, ওইখানে বিচে Sunset টা দেখবো, একটু ঘোরাঘুরি করবো, দেন আবার ব্যাক চলে আসবো। তো যাওয়ার সময় রিক্সাওয়ালার সাথে অনেক কথা হচ্ছিলো যে মামা এখানে আপনারা আরও অনেক জায়গায় ঘুরতে পারেন, অনেক কিছু দেখতে পারেন। তো তখন আমরা বলছিলাম যে আমরা Cox's Bazar অনেকবার আসছি, এখানে অনেক জায়গায় আমরা ম্যাক্সিমাম মানে চিনি, ম্যাক্সিমাম জায়গায় আমরা চিনি, অনেক জায়গায় ঘোরা হয়েছে। অনেস্টলি বলতে গেলে আমি Cox's Bazar এর আগেও যে কয়বার আসছি ওই কয়বারের তুলনায় এবার আমার কেন যেন অনেক বেশি ভালো লাগতেছে। মানে এই মেরিন ড্রাইভে এর আগেও 2-3 বার আইসে ঘুরে গেছি, বাট আজকে আমার অনেক বেশি ভালো লাগতেছিল। আজকের ওয়েদারটাও মাশাআল্লাহ অনেক ভালো ছিল। আর এই মেরিন ড্রাইভ Cox's Bazar এর সবচেয়ে ফেভারিট কোনো মানে স্পট যদি আমাকে কেউ জিজ্ঞেস করে, সেটা আমি বলবো হচ্ছে মেরিন ড্রাইভ। এক সাইডে পাহাড় আর এক সাইডে হচ্ছে সমুদ্র। বেস্ট ভিউ হচ্ছে মেরিন ড্রাইভের এই জায়গাটা, আমার খুবই পছন্দ। আমি ফারহানকে বলতেছিলাম যে ইনশাআল্লাহ আমরা আবার আসবো। যেহেতু আমার পানি বেশি একটা পছন্দ না, আমি পানি একটা পছন্দ করি না, সো বিচ বা সি আমার জন্য একবারেই না। আমি Cox's Bazar কখনো গেলে এই পর্যন্ত যে কয়বারই গেছি আমি কখনো একবারও সমুদ্রে নামি নাই। জাস্ট একটু পা ভিজাইছি বা একটু হাঁটছি বিচের সাইডে, বাট আমি কখনো নামি নাই, because আমি একদম মানে সমুদ্র পছন্দ করি না বলতে দেখতে ভালো লাগে, বাট আমি মানে গোসল টোসল কখনোই করি নাই। ওরা করছে প্রত্যেকবার। এবার নিয়ে ফারহানের সাথে আমার অনেকবার ঝগড়া হয়েছে যে তুমি নামো না কেন, নামো না, বাট আমি বলি না, because আমি হচ্ছে মাউন্টেন লাভার, আমার পাহাড় খুবই পছন্দ। বাট এই ফর the first time আমার বিচ অনেক বেশি ভালো লাগতেছিল ওর জন্য, শুধুমাত্র আমার হাজব্যান্ডের জন্য। তো ওকে অনেক অনেক thank you. আর এই একটা জিনিস মানে একটা পছন্দের মানুষের সাথে এই একটা জিনিস দেখতে খুবই ভালো লাগতেছিল।
আলহামদুলিল্লাহ এই ভিউর জন্য, আল্লাহ যাতে এই ভিউ সামনে আরো দেখায় ইনশাল্লাহ। আর এবারের জন্য শুক্রিয়া আলহামদুলিল্লাহ। And special thank you to my husband যে আমার নিয়ে আসছে, আমার লাইফের আরেকটা ড্রিম কমপ্লিট করছে।
তো এখানে দাঁড়ায় আমরা দুইজন হচ্ছে Sunset এনজয় করলাম, অনেক কথাবার্তা বললাম, দুষ্টামি ফাইজলামি করলাম। দেন হচ্ছে আমরা হিমছড়ি একটু ভিতরে ভাবছিলাম যে যাব, পরে দেখলাম না যে অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে। তো এখানে ছোট্ট একটা মার্কেট ছিল, সেখানে একটু একটু ঘুরলাম, কোনো কিছু কিনি নাই। অনেস্টলি বলতে গেলে Cox's Bazar যে আমার কোনো কিছু কিনতে ভালো লাগে না, আমি কেনই জানি, আমার মনে হয় যে এগুলো কিনে কী করবো আমি। তো কিচ্ছু কিনি নাই, শুধু এইভাবেই ঘুরতেছিলাম। তারপরে হচ্ছে আবার ব্যাক করলাম আমাদের ওই লাবণী পয়েন্টের ওইদিকে, because আমরা হচ্ছে এখন ওইখানে যাই একটু হালকা পাতলা স্ন্যাক্স ট্যাক্স খাবো, তারপরে হচ্ছে একটু বিচে বসবো, because এখন পর্যন্ত আসছি একবারও যাই হচ্ছে বিচে বসি নেই। তো এইখানে ঘুরতেছিলাম। দেন আমার মনে হলো যে শরীরটা একটু একটু উইক উইক লাগতেছে, because সারা রাত ঘুমাইনি। তো আমি ভাবলাম যে একটা ডিম খাই। তো আমি আর ফারহান গেলাম ওইখানে, যা হচ্ছে হাঁসের ডিম খেলাম, তারপরে খেলাম হচ্ছে মুড়ি ভর্তা, যেটা আমি খাইতে পারিনি বেশি একটা, because আমি তেঁতুল খাইছিলাম, আর তেঁতুল খেয়ে আমার দাঁত এত টক করে ফেলছি যে আমি কোনো কিচ্ছু খাইতে পারতেছিলাম না। তাও মানে কিছু না কিছু খেতে হবে, because ক্ষুধা লাগতেছিলো, এই জন্য হচ্ছে একটু ঝালমুড়ি খেলাম।
তারপরে আরও টুকটাক অনেক কিছু খেলাম।
দুপুরে তেঁতুল খাইছিলাম না, আমার দাঁত চুলকায় মুড়িও কামড়াইতে পারতেছি না।
তারপরে খুঁজে পেলাম আমার এই ফেভারিট একটা জিনিস, ছোটো পেঁয়াজ। ওটা আমার খুব পছন্দ। মানে এটা প্রথমবার আমি যা খাইছিলাম হচ্ছে Cox's Bazar এ, আর এখন যখনই আমি Cox's Bazar যাই ফান আমার জন্য এটা মাস্ট বি খুঁজে, কারণ জানি এটা আমার খুব পছন্দ। আর বিচে আমাদের সাইডে একজন বসেছিল, ওনার সামনে এই মেয়েটা গান গাইতেছিল, ওর গলাটা খুবই সুন্দর, কিন্তু হচ্ছে কপিরাইট বা অন্য কোনো ঝামেলার জন্য আমি হচ্ছে দিলাম না। তারপরে আমরা দুইজন গেলাম হচ্ছে মানে একটু সামনে মার্কেটের সাইডে, because ভাবছি যে Cox's Bazar যখন আসছি একটু সি ফুড তো দরকার। তো আমরা হচ্ছে ওইখান থেকে দুইটা ক্র্যাব নিলাম, দেন ওটাকে রেডি করে নিয়ে আমাদের হোটেলে আসছি। আর আমাদের বেলকনি থেকে খুব সুন্দর একটা ভিউ আসতেছিল দিনের বেলা, আমি তোমাদের দেখাবো, ভিউটা খুবই সুন্দর। তো আমরা দুজন হচ্ছে বেলকনিতে বসলাম, হচ্ছে ক্র্যাব অ্যান্ড হচ্ছে কোক, মানে টুকটাক আমরা এগুলো সচরাচর দুজনে একজনও খাই না, কোক টোক একদমই খাই না বললে চলে, আমি ফান খাই মাঝে মধ্যে, বাট ওই দিন ভাবলাম যে আজকে একটু ট্রিট করা যাক, যেহেতু দুজনে ঘুরতে আসছি দরকার। তো আমরা দুজনে বসে বসে ভিউটা এনজয় করি অ্যান্ড হচ্ছে ক্র্যাব খেতেছিলাম, ভিউ এনজয় করতেছিলাম, খুব লাগতেছিল আর অনেক অনেক গল্প করতেছিলাম। এই ট্যুরে আমরা অনেক কথা বলছি দুইজন, মানে এমনি সচরাচর ওর আমি খুব কম কথা বলি আমাদের ব্যাপার নিয়ে, বা আমরা খুব কথা, মানে আমাদের ম্যাক্সিমাম এরকম হয় যে আমরা ফ্যামিলি সব একসাথে বসে আড্ডা দিই, তো সবার কথা হয়। বাট এই প্রথম প্রথম না, এর আগে পরে হয়েছে, মানে এই এখন এরকম হচ্ছে যে আমরা শুধু নিজেদের ব্যাপারে কথা বলতেছিলাম। ও বলতেছিল যে এরকম এরকম আমার অনেক ভালো লাগছে এসে, আমিও বলতেছিলাম যে আমি খুব ভয় পেতেছিলাম তোমার আমার সাথে এসে ভালো লাগবে নাকি না, এটা সেটা অনেক কিছু। আমার মনে হয় প্রত্যেকটা রিলেশনশিপের মধ্যে বা প্রত্যেকটা হাজব্যান্ড ওয়াইফ সম্পর্কের মধ্যে এরকম একটা টাইম থাকা উচিত যেখানে নিজেদের মধ্যে কথা হোক। আমরা এমন কোনো কথা বলতেছিলাম না যেটা আমরা জাস্ট দুষ্টুমি করতেছিলাম, যেটা আমরা নর্মালিও করি, বাট ওই দিনের দুষ্টুমিগুলো অনেক ভালো লাগতেছিল। আমিও লেগ পুল করতেছিলাম, ও আমার লেগ পুল করতেছিল, ও দুষ্টুমি করে কথা বলতেছিল, আমিও বলতেছিলাম, এটা ওইটা অনেক কিছু বলতেছিলাম অ্যান্ড আমাদের অনেক ভালো লাগতেছিল। স্পেশালি আমার, আমি ওরটা বলতে পারবো না, বাট আমার খুব ভালো লাগতেছিল। তো আমরা এইভাবে দুষ্টুমি করতে করতে অনেকক্ষণ চলে গেছি। তারপর ভাবলাম যে একটু বাইরে যাই, because রাত্রে ডিনারও করতে হবে। অ্যান্ড Cox's Bazar যখন আসছি শুধু মানে ঘুরতেই আসছি আমরা, মেনলি আসছিলাম দুজন ঘুরতে। আবার আমাদের কালকের জন্য আমাদের হোটেলও খুঁজতে হবে, because আমাদের এই হোটেলটা আমরা শুধুমাত্র আজকের জন্য নিছিলাম, কালকের থেকে ওনাদের বোটটা ছেড়ে দিতে হবে। তো আমরা এখন নিচে যাব। তো নিচে যাওয়ার আগে আমি বললাম যে ফারহান আসো, আমাদের হোটেলে একটা বড় স্পেস আছে উপরে, ওইখান থেকে অনেক সুন্দর সি ভিউ দেখা যায়, ওইখান থেকে একটু ভিউটা নিলাম। আর ভিউটা আসলে সুন্দর লাগে, মানে রিয়েল চোখে আরো ভালো লাগে, ক্যামেরায় কতটুকু বোঝা যায় আমি জানি না।
আচ্ছা, হোটেল তো দেখছি বুঝছো।
তারপরে আমরা অনেকগুলো হোটেল দেখলাম, প্রায় 5-6টা, সবগুলোই বুক করা, কোনো হোটেলই খালি নেই। আমার এত খারাপ লাগতেছিল। তো তার মধ্যে হচ্ছে আমরা আবার ওই দিন রাত্রে ডিনার করছি হচ্ছে কাচ্চি। মানে আমরা দুইজনে খুবই খাওয়ার পড়েছিলাম, আমাদের ওজন যে আমরা কত বাড়ায় নিয়ে আসছি আল্লাহ জানে। তো ডিনার করতে করতে আমাদের দুজনের কাছে একটা নিউজ আসলো, যেটা হচ্ছে তোমাদের জন্য সারপ্রাইজ, তোমরা নেক্সট vlog-এ দেখতে পারবা যে কি হয়েছে। তো মেইন কথা আমি এটাই বলে দিই যে আমাদের সাথে কিছু মেম্বার অ্যাড হচ্ছে, এখন এটা কারা তোমরা কালকে vlog-এই দেখতে পারবা। তো তাদের জন্য আমাদের হচ্ছে হোটেল দেখতে হচ্ছিল, সব কিছু ম্যানেজ করতে হচ্ছিল। আর আলহামদুলিল্লাহ এটাও ঠিক আছে যে আমরা একদিন সময় কাটাইছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছিল। কালকে থেকে আরও বেশি মজা হবে, because ট্রিপে যত মানুষ অ্যাড হয় তত বেশি মজা লাগে। তো খাওয়া দাওয়া শেষে আমি হচ্ছে শুয়ে শুয়ে গোপাল ভাঁড় দেখতেছিলাম, আর ফারহান কি করতেছিল তোমরাই দেখো।
একটু আগে কাচ্চি খেয়ে এখন আবার খাবারের স্ক্রল করতেছো কি তুমি?
আরে খাও মিয়া।
এই মানুষ ভরা পেটে কেমনে খায়? খালি পেটে একটা কথা আছে। কি দেখতেছো তুমি? পিৎজা?
হ্যাঁ,
তোমার এত রাত্রে পিৎজা কে দিয়ে যাবো?
এই যে ফুড পান্ডা।
আমি কিন্তু খাবো না,
হ্যাঁ,
খাইলাম না সিরিয়াস। কাচ্চি খেয়েছে কতগুলা? খাতো কোরআন। হাজবেন্ড যখন অনেক বেশি ফুডি হয় তখন এই অবস্থা হয় আর কি। কাচ্চি খেয়েছো কতক্ষণ হয়েছে তুমি?
হ্যাঁ, 15 মিনিট।
তাহলে 15 মিনিটের মধ্যে তোমার ক্ষুধা লেগে গেছে?
আরে না, তোমার চেহারাটা দেখে মনে হচ্ছে তোমার খিদা লাগছে।
তাহলে
Wings pizza.
আমার পেট এত ভরা, আমি
যাও ফোন করে রেখে রাখি, আধা ঘন্টা পর খাবো। পিজাটা খাই এখন।
তোমার লেগে আমার ওজন বাড়তাছে, কমামো কেমনে?
হ্যাঁ, আমারটাও তো বাড়তেছে তো,
তোমারটা তুমি বাড়াও, আমারটা বাড়ানোর কি আছে?
রাখো এখানে।
হাজব্যান্ড যেমন ওয়াইফ তো ওইরকম হবেই। তো ফারহানের সাথে থাকতে থাকতে আমি ওর মধ্যে একটু একটু ফুডি হয়ে গেছি। তো এই বকা বাদ্য যত যাই করছি না করছি, এখন পিৎজা দেখে আর লোভ মানতেছিল না। তো ভাবলাম যে খায়া নেই, ওজন তো কমাইতে হবে, এমনিও কমাইতে হবে এমনিও কমাইতে হবে, তো একটু খায়া নেই, তারপরে যতটুকু বাড়ছে ততটুকু আবার কমাই নিব নি।
কি হয়েছে তুমি বারবার ভিডিও করতে থাকে।
তোমার কি হয়েছে আমার কত? তুমি একটু, তুমি এক খন্ড করে তুমি আর খাইতে পারবা না।
খাদিজা ঝাল অনেক স্পাইসি খাই দাও ভাই, তুমি খাও ভাই।
তুমি খাও ভাই, তুমি কি, তুমি আর Cox's Bazar আইবা না?
আমু
তাহলে তুমি এমন ভাবে খাইতেছো কেন, তুমি আর Cox's Bazar আইবা না?
খারাপ খারাপ
আল্লাহ, ছি ফারহান,
ভয়ের কোনো কারণ নেই মহারাজ, এ বাঘ নয়, এ হলো গুলটে।
না
পিজা মজা না?
মজা।
তাহলে কি হইছে?
গুলটে, একবার নিজের রূপে ফিরে দেখা তো।
এখন পিজা খাওয়ানোর মন নেই, পিজা খাইছি না দুপুরে, আমি উইংস খাবো। খালি হাওয়া বলা গো ইয়াটা বন্ধ, নাহলে অর্ডার দিয়ে খাইতাম আরো অনেক কিছু।
আল্লাহ, পেটে জায়গা আছে।
আসলে আমি গুলটেকে সব কিছু শিখিয়ে পড়িয়ে এইভাবে বাঘের পোশাক পরিয়ে নবাবের কাছে নিয়ে গিয়েছিলাম, যাতে নবাবকে।
না বাথরুম হইতেছে না।
খাওয়ার উপরে খাওয়া, খাওয়ার উপরে খাওয়া, খাওয়া তো হইতেছে না, অনেক বেশি স্পাইসি এটা।
ও রাতে 2টা বাজে পর্যন্ত ডিউটি করে।
কি হয়েছে?
না মানে কই না আজকে আর না।
খাইতেই আছে, খাইতেই আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, মানে এইখানেই শেষ। যদি পারি ইনশাল্লাহ কালকে আবার শুট করবো অ্যান্ড কালকে ব্লগটা তোমরা দেখতে পারবা। আজকে আমি অনেক বেশি টায়ার্ড, সো ঘুমায় যাব।
কেন নবাব বাহাদুর, কথাটি তো আছে যে বাঘের মাসি বিড়াল, তাই আমি বিড়াল না এনে সোজা বিড়ালের বোনপো বাঘকে নিয়ে এলাম, তাতে অসুবিধে
অ্যান্ড আজকের ভিডিওটা যদি ভালো লাগে then definitely please do like, share and comment. And যদি পেজ থেকে দেখে থাকো তাহলে ফলো করো, আর যদি চ্যানেল থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করো। মুখে অনেক কথা আসতেছে because আমি অনেক বেশি টায়ার্ড, আমি তাকাইতেও পারতেছি না, এত ঘুম আসতেছে, কালকে সারা রাত ঘুমাইনি।
কেন জাহাপনা, আপনি তো বলেছিলেন যে বিড়ালই আনবে সেই যেন আমার চরিত্রের হয়, আমি তো তাই এনেছি জাহাপনা।
সো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।